এই যে সানরাইজ হয়ে গেছে। কোথায় বসবো গো? ওই যে ওইদিকে ওই কোনায় বসবো।
হুম।
সমুদ্রে একটুখানি হাঁটবো না, পা ভেজাবো না জলে?
না,
হ্যাঁ,
তোমার হাঁটলে দেখতে খারাপ লাগে।
মোটেও না।
হুম।
সবাই হাঁটছে, তুমি তো বললে মর্নিং ওয়াক করবে।
আমার তো মনে হয় এটাই।
কে?
ওই তো ওখান থেকে হেঁটে হেঁটে আসলো।
হ্যাঁ, ওইটুখানি দু পা হেঁটেই বলছো মর্নিং ওয়াক করেছো।
হুম। রিপোর্টটা তোলো, তোলো এখানটা।
ফুল দীঘা জগন্নাথ দেবের মন্দির।
ঠাকুরের মূর্তিগুলো ভালো করে দেখাই যাচ্ছে না মূর্তিটা।
হুম।
জয়।
মাসির বাড়ি এটা, এটা মাসির বাড়ি।
আমরা এখন জগন্নাথ দেবের মাসির বাড়ির মন্দির ঘুরে নিউ দীঘার দিকে যাচ্ছি। তো এখন বাজে সকাল সাতটা। কি রোদ দেখো, ছাব্বিশে আগস্ট আজকের দিন, কি রোদ উঠেছে ভীষণ, মানে রোদ খটখটে এত সকালবেলাতেই। হ্যাঁ, তার আগে কদিন কিন্তু খুবই বৃষ্টি হয়েছিল, মেঘলা একদম আকাশ মেঘাচ্ছন্ন ছিল। কিন্তু এই পঁচিশে আগস্ট আমার জন্মদিন উপলক্ষে আমরা দীঘায় এসেছি, তো খুবই সুন্দর ওয়েদার পেয়েছি। দেখো এই যে জগন্নাথ দেবের মন্দির চলে এসছে, দীঘার জগন্নাথ মন্দির। সত্যি এত সুন্দর মন্দির স্থাপন করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখার মতো একটা মন্দির স্থাপন করেছেন উনি। সত্যি আমরা দেখে মুগ্ধ এবং গর্বিত যে মানে আমাদের পশ্চিমবঙ্গের তথা পুরো বিশ্বব্যাপী সমস্ত মানুষের জন্য এত সুন্দর একটি নিদর্শন তৈরি করেছেন আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য আমরা ভীষণ গর্বিত। তো দেখতে দেখতে আমরা নিউ দীঘায় চলে দীঘাতেই কিন্তু খুব সুন্দর সুন্দর থাকার হোটেল আছে, যেগুলো সত্যি খুবই সুন্দর দেখতে, দেখার মতো যাকে বলে এক কথায়।
নিউ দীঘা।
এটা যেমন জাহাজ বাড়ি, খুবই সুন্দর। এখন আমরা যাব উদয়পুর সি বিচে, তো দেখি ওখানে কি দেখার আছে, তো ওখানেই আমরা এখন যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের সাথে এই যে রাস্তার দুপাশে এত সুন্দর সুন্দর থাকার হোটেলগুলো একটু শেয়ার করছি তোমাদের সাথে। নিউ দীঘাতে কিন্তু বেশ ঘুরে দেখার মতন বেশ কয়েকটি জায়গা আছে, যেমন পার্ক আছে, তারপরে বিজ্ঞান কেন্দ্র আছে, মানে একটি মিউজিয়াম আছে যেখানে বিজ্ঞান বিষয়ক কিছু বিশেষ দেখার মতো বিষয় আছে। তো এখানে ঘুরে দেখার মতন খুব সুন্দর, এখানে মানে ঘুরে দেখা যেতে পারে, খুব ভালো লাগবে। তো আমরা যদিও ঢুকিনি, আমরা এখন উদয়পুর সি বিচে যাব, তো দেখি বাবুর কি প্ল্যান আছে এই আর কি। এমন রোদ উঠেছে, আকাশটা পুরো ঝলমল করছে, কি দারুণ, সত্যি খুব ভালো লাগছে আমাদের।
বোটে ওঠার জন্য রেডি হয়েছি আমরা।
লিখতে হবে।
প্রথমবার এক্সপিরিয়েন্স হবে। বাপরে বাপ, আমার খুব ভয় লাগছে। এটা একটা পাগল। ভালোই লাগছে। বোটে উঠবো, বোটে
শক্ত পাবে কোনো।
আমরা যাবো ওই যে এইটাতে, লাল কালার বোটে। বাবা
আমরা খুব এক্সাইটেড এই বোটে ওঠার জন্য। তো সবে জোয়ারটা আসতে শুরু করেছে, একদম বোট পর্যন্ত জলটা আসবে তারপরেই স্টার্ট হবে এই আর কি। তো বাবু তো খুব আনন্দে একদম, আমরা দুজনেই খুব এক্সাইটেড হয়ে আছি। একটু একটু ভয়ও লাগছে যদিও, মানে ফার্স্ট টাইম এই স্পিড বোটে উঠে আমরা যাব সমুদ্রের বেশ ভেতরে। তো প্রথমবার আমাদের এই অভিজ্ঞতা হতে চলেছে। মনের মধ্যে তো ভয়ে ভয় লাগছে, বুকটা কাঁপছে, দেখা যাক কি হয়।
বাবা রে, ওরে বাপরে, পিছন ক্যামেরা করবে না? ও দেখো সাবধান কিন্তু, বেশি তুলতে হবে না, অত বেশি গেদ্দারি করতে হবে না।
হ্যাঁ,
বাপরে বাপ, ওই যে ঢেউ আসছে, বড় ঢেউ আসছে।
ঢেউ আসছে, এইগুলো দুলবে, এই ঢেউগুলো আর আর অসুবিধা হবে না।
ও বাবা,
দাঁড়িয়ে আছে তো, যখন দাঁড়িয়ে থাকবে তখন কোনো অসুবিধা নেই। হ্যালো বিতু, বিতু ঋতু,
প্রচুর ভয় লাগছে, একদম মাঝ সমুদ্রে মনে হচ্ছে চলে এসেছি। বাপরে, ঢেউয়ে পুরো ভিজে গেছি,
ওয়াও ওয়াও।
একদম ভিজে গেছি পুরো ঢেউয়ে। কানে জল ঢুকে গেছে আমার কানে।
আমরা কিন্তু নিউ দীঘা থেকে একদম সোজা তালসারি সি বিচে গেছি। এবার তালসারি সি বিচে যাওয়ার পথে চন্দনেশ্বর মন্দির ঘুরেছি এবং এই তালসারি সি বিচে একটুখানি ঘুরেছি। তারপর গেছি আমরা উদয়পুর সি বিচে, ওখানে বোটে উঠেছি। এবার বোটে উঠে একদম ভিজে গেছি। তারপরে তো সোজা ওখান থেকে এসে একদম মানে রুমে এসে স্নান করে আমরা মন্দির দর্শন করতে গেছিলাম, পুজো দিতে গেছিলাম। তো পুজোর ভিডিওটা আমি এর পরের ভ্লগে শেয়ার করব। তো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তে, পুজোর মন্দিরে যে পুজো দিতে গেছিলাম জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে আমরা তারপর ব্রেকফাস্ট করে সোজা চলে গেছিলাম আবারও স্নান করতে সি বিচে। তো টানা তিন ঘন্টা আমরা একদম মানে চুটিয়ে স্নান করেছি, মানে কি বলবো, এমন ঝাঁপিয়েছি সমুদ্রে, পুরো ভীষণ মজা হয়েছে। পুরো তিন ঘন্টার উপরে আমরা স্নান করেছি। তো আমাদের মানে স্নান করার কোনো ভিডিও আমরা তুলতে পারিনি, যেহেতু একদম ফ্রি হাতে আমরা বলতে গেলে সি বিচে স্নান করতে গেছিলাম। মোবাইল ফোন সব রুমে আমরা হোটেলে রেখে গেছি, যাতে আমাদের কোনো রকম টেনশান না নিতে হয় এই কারণে। তারপরে সেই কারণে আমাদের কোনো মানে স্নানের ভিডিও আমরা তুলতে পারিনি, এই কারণে আর শেয়ার করতে পারলাম না। তো একেবারে পুরো একদম স্নান সেরে খাওয়া দাওয়া লাঞ্চ করে তারপর আমরা একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধেবেলায় আবার যথারীতি সি বিচে ঘুরতে এসেছিলাম। তো সে তখনকার কিছু মুহূর্ত তোমাদের সাথে আবার শেয়ার করছি। দেখো না, আমার স্কিন টোনটা দেখলেই এখন বুঝতে পারবে যে কি পরিমাণ আমি ঝাঁপিয়েছি। স্কিনে একটা ট্যান পড়ে গেছে, হ্যাঁ, নোনতা জলের একটা ট্যান তো আছেই, পুরো কালশিটে একটা ভাব পড়ে যায়। তো যথারীতি মজা তো ভীষণ করেছি আমরা। তো এখন সি বিচের এই যে মানে সমুদ্রের উত্তাল সমুদ্রের ঢেউ উপভোগ করছি এখানে, তো ভালোই লাগছে। তোমাদের সাথে শেয়ার করলাম, এই জন্য তোমরাও একটু উপভোগ করো সমুদ্রের এই সুন্দর ঢেউয়ের সমারোহ আর কি। একের পর এক চলছে ঢেউ, অগুন্তি ঢেউ সমানে চলছে তো চলছে। তো কিছু লোক এমনভাবে বসেছিল, মানে ঢেউয়ের দিকে অনেক অনেকজনের তো লক্ষ্যই ছিল না, তাদেরকে অনেককে ভিজিয়ে দিয়েছে, এমন ঢেউ হঠাৎ করে এসে গেছে। অনেকে বসেছিল এখানে, তো অনেকে ভিজে গেছে। সেই মুহূর্তটা যদিও আমরা মানে আমাদের ক্যামেরাতে ধরতে পারিনি, তো এই জন্য ওটা শেয়ার করতে পারলাম না। তো আমাদের তো দেখে ভীষণ মজা লেগেছে, অনেককেই ভিজিয়ে দিয়েছে এই উত্তাল সমুদ্র ঢেউয়ের জলরাশি দিয়ে। তো সেটা আমাদের দেখে দেখতেই পাচ্ছ রাস্তা পুরো জলে ভেজা ভেজা হয়ে গেছে। এখানে সবাই বসেছিল, এখন এখানে ফাঁকা, ভিজে গেছে, এই জন্য এখন ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা, পুরো ভর্তি ছিল, সবাই বসেছিল এখানে। তো একটু স্লো মোশনে ঢেউগুলো তোমাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য, দেখো কত বড় বড় ঢেউ পুরো একদম উপচে পড়ছে একদম রাস্তা পর্যন্ত। তো কালকের আবার মানে পরের যে ভিডিওতে আমি আবার মানে পরবর্তী ভিডিও পুজোর যে মন্দিরে পুজো দেওয়ার ভিডিওটা শেয়ার করব, সেখানে আমি আবার কিছু মানে এমন ঢেউ শেয়ার করব যে একদম রাস্তায় জলটা উপচে পড়ছে, সেই ঢেউ আমি তোমাদেরকে পরের ভ্লগে শেয়ার করব। দেখো কত বড় বড় ঢেউ, দেখতে কত সুন্দর লাগছে। তো আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থেকো।